Hello guys, welcome to my new another video. তো আপনারা দেখছেন Tanvir Biker YouTube channel. তো ভাইয়া আমাদেরকে ভিডিও করে দিতেছে। আমরা জুনো রোডে চলে আসছি সাগর পাড়ে যাওয়ার জন্য, যে রোডটা দরকার রোডে চলে আসছি। তো যেতে যেতে ভাইয়া আমাদেরকে ভিডিও করে দিতেছে। আমরা আরও একবার আসছি, তখন মানে ফুল সুন্দরভাবে ভিডিও করা হয়নি। তো এখানেও আমরা পিছিয়ে পিছিয়ে আসতেছি। তো ভাইয়া প্রকৃতির সৌন্দর্য ভিডিও করতেছে চারিদিকে। পিছনে দুইটা নোহা আছে গাড়ি, ওনারাও বিয়ে উপলক্ষে ঘুরতে এসেছে এই জায়গায়। তো এই জায়গায় আরও অনেক ভিডিও দেবো আমি, আরেকবার যখন যাব তখন সুন্দরভাবে আরেকটা ভিডিও দেবো। তো বিকালের এই সুন্দর মোহময় দেখতে অনেকই ভালো লাগে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি কাছাকাছি। তো গাড়িগুলা যাচ্ছে সাজে, অনেক সুন্দর লাগছে। তো ওদেরকে আমরা ছাড় দিয়ে দিলাম, ওরা চলে গেছে। তো এরা আমাদের দেখতেছে, ভিডিও করতেছি। তো ভাইয়া ট্রেনের সামনের দিকে চলে যাচ্ছে, অনেক বাইকের আছে। তো ভাইয়া এখানে নিজেই ভিডিও করতেছে একটা সামনে থেকে। তো পিছনে আমার ভাইয়া আছে, তো উনি ওনার ফ্রেন্ডকে দেখাচ্ছে যে এই জায়গা এখানে সুন্দর। তো আমাকে সব ভিডিওতে নিল। তো এখানে আবার ভাইয়াকে একটা সুন্দর করে ভিডিও করে দিল ভাইয়া। তো উনি ফোর বি রাইড করেন, ওনার ওনার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে pro ride pro rider twenty nine. তো চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় সাগর পাড়ে। তো ভাইয়াকে একটা ভিডিও করে দিতেছি সুন্দর করে। তো জায়গাটা অনেক সুন্দর, ব্লগ আছে এখানে। তো ভাইয়া বললো একটা ব্লার ভিডিও করে দেওয়ার জন্য। তো ভাইয়াকে ব্লার ভিডিও করার জন্য যে বাইকের পাশে গিয়ে দাঁড়ান, আমি করে দিতেছি ব্লার ভিডিও।
তো আমি ওইখানে পানিতে নামলাম, সাগর পাড়ে নামলাম, ওখানে প্রচুর কাদা, একটু দুষ্টামি করতেছি নেমে। তো আরও অনেক দর্শক এসেছে ঘুরতে, অনেকজন এসেছে, ফ্রাইডে ছিল ওই দিন, এই জন্য অনেক মানুষ আসছে ওইদিকে। তো এক কথা বলতে অনেক সুন্দর জায়গা, তো আপনারা আসলে আসতে পারেন জায়গাটায়। ভাইয়া এবার নিজে একটা ভিডিও করলো সামনে সামনের দিকে। তো আমি একটা হাঁটার ভিডিও করলাম পানিতে হেসে হেসে। তো এতটুকু এ পর্যন্ত। তো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।